রবিউল আউয়াল মাস চলতেছে, আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে জন্মগ্রহণ করেছিলেন। যে জন্মগ্রহণ করাকে কি বলে? মিলাদ বলে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এই যে রবিউল আউয়াল মাস, এই রবিউল আউয়াল মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে এসেছেন আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে। এই রবিউল আউয়াল মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে এসেছেন। যেই বার এসেছেন সেই বারটা যদি আমি বলি, এই বার নিয়ে অনেক ইখতিলাফ রয়েছে। কেউ বলেছেন সোমবার, কেউ বলেছেন বুধবার, কেউ বলেছেন এরকম বৃহস্পতিবার, শুক্রবার, এরকম অনেক ইখতিলাফ রয়েছে। কিন্তু সর্বসম্মতিক্রমে সব ওলামায়ে কেরামের ইজমাভাবে সবাই একটা রায় দিয়েছেন, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন জন্মগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। এখন আসেন তারিখ নিয়ে, 12 রবিউল আউয়াল। কেউ বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন 12 রবিউল আউয়াল। কেউ বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন 8 রবিউল আউয়াল। এরকমভাবে ইখতিলাফ রয়েছে। আর সর্বসম্মতিক্রমে এজমাভাবে সমস্ত ওলামায়ে কেরামের মত অনুসারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। কিন্তু তাদের মত যে একেবারে আপনি ফেলে দিবেন, বিষয়টা কিন্তু এরকম না। তাদের মতগুলাকে আপনাকে কি করতে হবে? প্রাধান্য দিতে হবে। যেহেতু তারাও ইমাম ছিল, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, তারাও কি ছিল? ইমাম ছিল। তাদের মতটাকে আমাদের কি করতে হবে? প্রাধান্য দিতে হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর জীবনী, কত বছর জীবন? 63 বছর জীবন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর জীবনকে কয় ভাগে ভাগ করা যায়? নবুয়তের আগে একটা জীবন, মক্কার মধ্যে তিনি ছিলেন, কত বছর মক্কার মধ্যে অবস্থান করেছেন, তখন একটা জীবন ছিল। আবার মক্কা থেকে যখন মদিনার দিকে রওনা হয়, মদিনা সেখানে বসবাস করেছেন, সেখানেও একটা জীবন ছিল। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটাকে তিনটা ভাগে বিভক্ত করা যায়। কয়টা ভাগে? একটা হলো নবুয়তের আগে, আরেকটা হলো নবুয়তের পরে মক্কার মধ্যে, এরপরে মদিনার মধ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর জীবনে দুইটা দিক রয়েছে, একটা হলো সিরাত, আরেকটা হলো সুরত। সিরাত বলা হয় সিরাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিরাত বলা হয়, সিরাতের মধ্যে অনেক কিছু রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা, আর্থিক ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, সবগুলা নিয়ে কি হয়? সিরাত সংগঠিত হয়। আর সুরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর গঠন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর গঠন যদি আপনারা জানতে চান তাহলে শামাইলে তিরমিজি নামে একটা কিতাব রয়েছে। কি নাম? শামাইলে তিরমিজি। ওই শামাইলে তিরমিজির মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরত সম্পর্কে আলোচনা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটুকু মোটা ছিলেন, তার নাকটা কেমন ছিল, তার ঠোঁট মোবারক কেমন ছিল, তার চুলগুলা কেমন ছিল, সুন্দরভাবে আলোচনা করেছেন। এই শামাইলে তিরমিজি যখন আমরা পড়ি তখন আমরা নিজের অজান্তে মনের কোঠায় একটা আকৃতি ধারণ করি। যেহেতু আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখি নাই, দেখার সৌভাগ্য হয় নাই, আল্লাহ রব্বুল আলামিন যদি স্বপ্নে দেখায়, এটা কার ইচ্ছা? আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছা। কিন্তু যখন আমরা শামাইলে তিরমিজি পড়ি তখন মনের কোঠার মধ্যে একটা আকৃতি ধারণ করি, একটা সুরত ধারণ করি, হ্যাঁ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম ছিলেন। এই জন্য এই শামাইলে তিরমিজি কিতাবটা আপনারা পড়বেন। এটা যখন পড়বেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাব্বত বেড়ে যাবে, ভালোবাসা বেড়ে যাবে, তিনি কেমন ছিলেন। এটা আমাদের নেসাবের মধ্যে একটা কিতাব, দারুল ইফতা, যেই মাস্টার্সের সম পরিমাণ মূল্য দেওয়া হয়েছে, সেই দাওরা হাদিসের মধ্যে এই কিতাবটা নেসাবের মধ্যে রয়েছে, এই কিতাবটা পড়ানো হয় শামাইলে তিরমিজি। তো যে বিষয়ে আলোচনা করতেছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরত, এটা হলো একটা আকৃতি গঠন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত, এটা হলো 63 বছর জীবনী। কয় বছর জীবনী? 63 বছর জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত। সেখানে অনেক অবস্থা রয়েছে, রাজনৈতিক অবস্থা, জীবন ব্যবস্থা, তিনি কিভাবে নবুয়তের আগে কিভাবে এরকমভাবে চলাফেরা করেছেন, কার ধর্ম মেনেছেন, নবুয়তের পরে তিনি কিভাবে চলাফেরা করেছেন, মক্কার জীবনের মধ্যে তার কি অবস্থা ছিল, মদিনা জীবনের মধ্যে তার কি অবস্থা ছিল, সব কিছু মিলে কি হয় সিরাত। এখন কিছু ব্যক্তিরা, কিছু মানুষেরা এই সিরাতটাকে, সিরাত নিয়ে আলোচনা কম করে সুরত নিয়ে আলোচনা বেশি করে। সুরত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন তখন যা যা ঘটেছে এটা একটা বিষয়, এটা থেকে আমরা উপদেশ গ্রহণ করতে পারি, কিন্তু এখান থেকে আমাদের কোনো শিক্ষা নাই, আমাদের জীবন কোনো ব্যবস্থা নাই। কিন্তু আমাদের জীবন ব্যবস্থা তখন হবে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছর জীবনীটা আমরা কি করব, নিজে গ্রহণ করব এবং তাকে মানব এবং তার সুন্নতগুলা মেনে চলব। তখন আমাদের কি হবে, জীবন ব্যবস্থা সুন্দর হবে, তার সুন্নতগুলা মানা হবে। কিন্তু যারা আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই 63 বছর জীবনে বাদ দিয়ে তারা শুধু জন্ম নিয়ে পড়ে রয়েছে, তাদেরকে যখন জিজ্ঞাসা করা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলা তুমি বলো, সে বলতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত সবথেকে বড় সুন্নত দাড়ি তার মুখে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই জীবন ব্যবস্থা সিরাত, এটা তার মধ্যে নাই, সুন্নত তার মধ্যে নাই। এরপরে সে কি বলে যে আমি ঈদে মিলাদুন্নবী পালন করি, জশ্নে জুলুস পালন করি। এরকম আছে না নাই সমাজের মধ্যে? আমি তাদেরকে কটূক্তি করে কোনো কথা বলতেছি না।
আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ব্যবস্থা একদিন গ্রহণ না করে, সুরত একদিন গ্রহণ না করে, জন্ম ব্যবস্থা একদিন গ্রহণ না করে 63 বছর জীবন তুমি ব্যবস্থা করো। তিনি 63 বছর জীবনে যা যা করেছেন সেগুলো তোমার জীবনের মধ্যে নিয়ে আসো, তাহলে তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেকে রাসূল নামে তুমি পরিচয় দিতে পারবে, আশেকে রাসূল হইতে পারবে। 63 বছর জীবন ব্যবস্থা যখন আমি নিজে গ্রহণ করতে পারব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ব্যবস্থা যদি আমি আলোচনা করি, তাহলে সর্বপ্রথম যে আলোচনা সামনে আসে সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে বলা হয়েছে যে তুমি ইসলামের দাওয়াত দাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ছিল আল আমিন। কি নাম ছিল? আল আমিন, মানে বিশ্বাসী। তিনি তাকে মক্কার কাফেররা এবং সাহাবায়ে কেরাম সহ যারা মক্কার মধ্যে এরকমভাবে থাকতেন, তারা সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন বলে স্বীকৃতি দিয়েছেন এবং তার কাছে তার যত সম্পদ, গনিমতের মাল, টাকা পয়সা সব কিছু তার কাছে গনিমত রাখতেন। এবং তাদের এই বিশ্বাস ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি গনিমতের মাল রাখা হয় তাহলে সে কখনো আমানতের খেয়ানত করবে না। এত বিশ্বাস করতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাফেররাও কি করতো, তার কাছে গনিমতের মাল রাখতো। মহিলারা বলতো যে আমার ঘরের মধ্যে কিছু সম্পদ রয়েছে, এই সম্পদগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জমা দিয়ে আসো, তার কাছে থাকলে আমানত হিসাবে থাকবে, গনিমতটা আমানত থাকবে। এত বিশ্বাস করত। আর সেই বিশ্বাসের কারণে তার নাম রাখা হয়েছিল আল আমিন, বিশ্বাস। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে মক্কার কাফেররা এত বিশ্বাস করত, এত মহাব্বত করত, ভালোবাসত, কিন্তু যখন তিনি সত্যের ডাক দিয়েছিলেন, যখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে আদেশ করা হয়েছে যে হে মুহাম্মদ, মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা আমানু মাআহু আশিদ্দাউ আলাল কুফার, তুমি এরকমভাবে কাফেরদেরকে ডাকো এবং তাদেরকে সত্যের ডাক দাও এবং বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরকমভাবে কালেমার দাওয়াত তাদেরকে দাও। সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র মক্কাবাসীদেরকে পাহাড়ের চূড়ার মধ্যে ডাকলেন এবং বললেন যে আমি যদি তোমাদেরকে বলি পাহাড়ের ওই পাশে শত্রু দল আমাদেরকে আক্রমণ করবে, তাহলে তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? সবাই এক কথাই বলেছিল, হ্যাঁ আলামিন এ মুহাম্মদ, অবশ্যই আমরা তোমার কথা বিশ্বাস করব। তুমি মুহাম্মদ, তুমি বিশ্বাসী, তুমি কখনো মিথ্যা বলতে পারো না, তোমাকে আমরা বিশ্বাস করব।
তখন তিনি বলেছিলেন যে তাহলে তোমরা এটা মেনে নাও যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন দূত হিসাবে, রাসূল হিসাবে, আমাকে মানো এবং আল্লাহ রব্বুল আলামিনকে এক বলে স্বীকার করো, বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা তোমরা বলো, আমি এটার সাক্ষী দিতেছি। এই কথা শোনার পরে যেই সমস্ত কুরাইশ বাহিনীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলামিন বলতো, বিশ্বাসী বলতো, সত্যবাদী বলতো, তারা এরপরে মিথ্যাবাদী বলা শুরু করে দিলেন। কথা বলেন ঠিক কিনা? তারা বলতেছে যে আমরা আমাদের পিতা, আমাদের পূর্ব উত্তরসূরিদেরকে অনুসরণ করেছি, তাদের হুকুম আহকাম আমরা মেনেছি, তারা যেই প্রভুর অনুসরণ করত, লাত উজ্জা মানাফের কি করত, উপাসনা করত, পূজা করত, আমরা তাদেরকে অনুসরণ করেছি, তুমি আবার কোন খোদার দাবি নিয়ে আমাদের কাছে এসেছো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু লাহাব তিনি বলেছিল, ইয়া মুহাম্মদ তুমি ধ্বংস হও, ওয়াইলাক, হে মুহাম্মদ ওয়াইলাক তুমি ধ্বংস হও। এরকমভাবে তাকে গালি দেওয়া শুরু করে দিয়েছিল। মক্কার কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু হয়ে গেছিল তখন। তো আবু লাহাব যখন এরকমভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিতে লাগলো, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেল, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। হে আবু লাহাব, তুমি নিজে ধ্বংস হও, তুমি আমার হাবিব সরকারে দু আলম নবী মুজাসসাম জনাবি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলতেছো, তুমি কি হও? ধ্বংস হও। ওয়াইলাকে আবু লাহাব তুমি ধ্বংস হও। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। তাহলে যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বিশ্বাস করত, ইসলামের দাওয়াত দেওয়ার কারণে, হকের কথা বলার কারণে তাকে এরকমভাবে মিথ্যা সাব্যস্ত করেছে। এরকম অবস্থা হয়েছে তায়েফের ময়দানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত নিয়ে তায়েফের ময়দানে গিয়েছেন, তখন ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে যে তাকে তোমরা কি করো, পাথর নিক্ষেপ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর নিক্ষেপ করে তাকে এরকমভাবে রক্তাক্ত করা হয়েছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত দিয়েছেন, দাওয়াত এক মুহূর্তের জন্য বন্ধ করেননি। তো যেই কথা আমি বলতেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ব্যবস্থা এরকম ছিল, এই সিরাতটাকে আমাদের গ্রহণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ব্যবস্থার মধ্যে ধৈর্য ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ব্যবস্থার মধ্যে আখলাক ছিল। কি ছিল? আখলাক ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন ব্যবস্থার মধ্যে আখলাক সবথেকে বেশি ছিল। পৃথিবীর মধ্যে যত নবী রাসূলগণ এসেছেন, সমস্ত নবী রাসূলগণের মধ্যে সবথেকে আখলাকের চরিত্র অধিকারী ছিল আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার স্বীকৃতি যে আখলাকের চরিত্রের কথা আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করতেছে, নুন ওয়াল কলামি ওয়া মা মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলাকের দিক থেকে সবথেকে বেশি আখলাকবান, চরিত্রবান, সৌন্দর্যের দিক দিয়ে সবথেকে বেশি সুন্দর হলো ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম। কোরআন তেলাওয়াতের দিক দিয়ে এবং বিভিন্ন তেলাওয়াতের দিক দিয়ে সুন্দর ছিল, সবথেকে বেশি তেলাওয়াত সুন্দর ছিল দাউদ আলাইহি ওয়াসাল্লাম। পরীক্ষা করার দিক দিয়ে সবথেকে বেশি পরীক্ষা করা হয়েছে হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে। ধৈর্যের দিক দিয়ে পরীক্ষা করা হয়েছে হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে। কিন্তু সবথেকে বেশি আখলাক চরিত্র অধিকারী ছিল আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার এই সিরতটাকে আমরা কি করতে হবে? গ্রহণ করতে হবে। ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তার আখলাকটাকে আমাদের কি করতে হবে? গ্রহণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে আমার সাহাবীরা, তোমরা যখন এরকমভাবে মসজিদের দিকে আসবে, নামাজ আদায় করবে, নামাজের পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা দোয়া করবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইয়া হাল্লালাল মুশকিলাত হাল্লিল মুশকিলাতিনা, ইয়া শাফিআল আমরাত ইশফি আমরাতিনা, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কলবি আলা তাআতিক। যে আল্লাহ, তুমি আমাকে ধর্মের উপর সদা সর্বদা দায়েম এবং কায়েম রাখো। ধর্মের উপর সদা সর্বদা কি রাখো? দায়াম এবং কায়েম রাখো। সাব্বিত কলবি আলা দীনিক, দ্বীনের উপর আমাকে দায়েম এবং কায়েম রাখো। আমার কলবটাকে সদা সর্বদা দ্বীনের উপর দায়েম এবং কায়েম রাখো। এটা কার উপদেশ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ।